সো হ্যালো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে। তো সকালবেলায় প্রচণ্ড রকমের আর কি গরম পড়েছিল, তো বসে বসে ভাবছিলাম যে কোথাও যে একটু ঘুরে আসি। তো হঠাৎ করে প্ল্যান করলাম তিন বন্ধু মিলে, তো ঘুরতে চলে আসলাম ফাইনালি আমরা লাটাগুড়িতে। lataguri দেখতে পাচ্ছ সামনে যে এটা নতুন একটা ফ্লাইওভারের মতো হয়েছে, জানি না এটা পুরোটা হবে কি না, তো আপাতত এখান থেকে এতটুকুই দেখা যাচ্ছে। আজকে প্রচণ্ড রকমের গরম ছেড়েছে, তো আজকে এই lataguri এদিক দিয়ে যাচ্ছি আমরা হচ্ছে মূর্তিতে যাচ্ছি। মূর্তিতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো এখানে এখন প্রচণ্ড রকমের গরম, এখন মোটামুটি 3টে বাজতে চললো। তো যাই দেখি, যেতে যেতে আবার তো সময় লাগবে, আসতেও সময় লাগবে, আস্তে আস্তে হয়তো রাত হয়ে যাবে। আচ্ছা, আমার সাথে আরও দুটা ব্লগার আছে, হ্যাঁ তারা মানে সাইলেন্ট ব্লগার।
দিকে পার হোক
দেখো দুজনকে,
কাতুকুতু ব্লগার, আমরা কাতুকুতু ব্লগার।
আমরা হলাম নার্ভাস ব্লগার, ঠিক আছে? অত মানে এক্সপার্ট নই, যতটুকু পারি তোমাদের সাথে আর কি শেয়ার করি আমরা। একটা হাতি বের হয়ে যাক তো এখান থেকে, হাতি বের হলে সোজা বাড়ি দৌড়, এখানে আর থাকবো না। অ্যাকচুয়ালি রাস্তাটা খুব ভালো বানিয়েছে, একদম চঞ্চনা রাস্তা, কোনো অসুবিধা নেই। কিছুদিন আগে এসেছিলাম, একদম মানে খুব খারাপ ছিল, তখন রাস্তাটা বানাচ্ছিল, তো এখন ঠিক আছে। এখন পুরো, এখন তো দুপুর হয়ে গেছে, 3টা বাজতে চলো, মানে শুনশান রাস্তা। তো আমরা লাটাগুড়ির যে ফরেস্টের মাঝখানে সেখানে আছি। এখানে একটা মন্দির আছে, পাশে একটা মন্দির আছে। তো মন্দিরে ওখানে এর আগেও একবার এসেছিলাম, মন্দিরটার ওখানে যাইনি, কারণ আমরা চান টান কিছু করিনি, এর জন্য যাইনি। তো আজকেও ভাবছি যে যাবো কি না যাবো কি না। আর একটা এখানে জল যাচ্ছে এখান দিয়ে। এই তোরা ওদিকে যাবি কি মন্দিরে ওখানে?
না, মন্দিরে ঢুকবো না।
আমিও তো ওইটাই ভাবছি যে মন্দিরে ঢুকবো না, কারণ চান টান করিনি এর জন্য। তো চল আর কি যাওয়া যাক, এখানে থেকে লাভ নেই।
তো ফাইনালি পৌঁছে গেছি আমি মূর্তিতে। কিছুদিন আগে মানে একটা ব্লগার আসছিল এখানে, তার চ্যানেলটাকে আমি ফলো করি, সেটা হচ্ছে লিভিং উইথ রাহুল। তো ভালো লাগছে, আমাদের বাড়ির আশেপাশে জায়গাগুলো এত সুন্দর জায়গা, সবাই উপভোগ করতে পারে। তো এটা হচ্ছে মূর্তি নদীর ব্রিজ, আর ওই যে ব্রিজটা, এই যে জলটা, মানে জলটা অনেকটাই বেড়েছে, দেখা যাচ্ছে এখানে অনেকটা, আর জলটা ঘোলা। তো এখন তো আমরা যে বন্ধুগুলো আসছি সেখানে, এখানে আজকে আসলাম, ওখানে ভাবছি যে এখানে নদীটাতে চান করব। তো দেখা যাক এখানে চান করতে পারি কি না। আর জলটা তো অবশ্যই ঠান্ডা হবে, তো বেশি ঠান্ডা হলে চান করব না, তো যাই। আর আমরা যে আছে আমরা যাব একদম ওই সোজাটা, কারণ ওই সোজা জল একটু কম আছে, তো সেখানে যেতে হবে। এখানে অনেক টুরিস্ট আছে, আর ওই পাশে দেখতে পাচ্ছ মানে সবাই সেলফি তুলছে, ব্লগ করছে, অনেকে আসে এখানে ঘুরতে আসে। অ্যাকচুয়ালি আমি তো আসছি ময়নাগুড়ি হয়ে এদিক দিয়ে। আর একটা ভালো কথা তোমাদেরকে বলি, প্লিজ তোমরা চ্যানেলটা দেখার আগে প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ব্রিজটা যে ব্রিজটার যে পাশে ফরেস্টটা, তো আমরা ভাবলাম যে একটু এখানে এসে ঘুরি, তো ফরেস্টটার ভিতরে ঢুকলাম, জানি না কখন কি বেরিয়ে পড়বে, তো সেটার তো ভয় আছে, তো যাই দেখি। উফ, আমার কিন্তু জোকের কিন্তু প্রচণ্ড রকমের ভয় করে, তো ঢুকলাম। আর এখানকার ঘাসগুলো বেশিক্ষণ কোথাও দাঁড়িয়ে থাকা যাবে না, না হলে আবার জুকটুক ধরলে আর একটা ঝামেলা হয়ে যাবে। ও এইখান দিয়ে আবার জল যাচ্ছে। ও গরমটা প্রচণ্ড রকমের গরম ছেড়েছে আজকে। তো ওরা আবার কোথায় চলে যাচ্ছে কে জানে বাবা, কোথায় যাবে জানি না। এখানে হাতি, বাঘ টাঘ, হাতি বিশেষ করে হাতি বেশি দেখা যায় এদিকে। তো আমি কিন্তু এখানে আসছি যে কোনোদিনও এখানে আমি হাতি দেখিনি, তো শুনেছি যে এখানে হাতি দেখা যায় প্রায় প্রায়। তো দেখতে পাচ্ছ একদম ঘন জঙ্গল, নদীতে চান করবো কি না সেটা ভাবছি আমি, দেখা যাক, সেটা পরে দেখা যাবে ওটা। এখানে গাছ আছে, ঘন জঙ্গল। এই গরু দুটো খুব মজা করে কিন্তু ঘাস খাচ্ছে, নতুন নতুন ঘাস।
এইখানে একটা, এখানে একটা, তিনটে। তখন বসে আমরা আড্ডা টাড্ডা মারলাম এখানে। তারপরে এখন ভাবছি যে প্রচণ্ড রকমের গরম পড়েছে, তো এখন একটু চান করব, দেখি ওখানে যাই নদী এখানে। আর নদীর এখন আমরা বর্তমানে মাঝখানে আছি। ওই পাশে দেখো ব্রিজটা দেখা যাচ্ছে, মূর্তি ব্রিজ। তো আমরা অনেকটা দূরে এসে চান করছি, কারণ ওখানে অনেক লোকজন। তো দেখি এখন জলটা ভালো ঠান্ডা আর কি, তো গরমের মধ্যে ভালো ঠান্ডা জল, তো ভাবলাম চানটাই করে নিই। অ্যাকচুয়ালি আমরা বাড়ি থেকে প্ল্যানই করে আসলাম যে চান করবো। তো এখানে আমরা মানে গামছা টামছা নিয়ে এসেছি, এই পিছনে ব্যাগটাতে আমার গামছা আছে, তো গামছাটা নিয়ে আসছি। তো ওই যে মূর্তি নদী, এটা ওই দুটো বন্ধু আছে আমার সাথে এখানে। ওখানে কি চান করছে না মাছ ধরছে, ওখানে মাছ ধরছে মনে হয় এখানে। তো আমার মনে হয় এই জায়গাটাও নদী ছিল, এখন হয়তো চর পড়ে বালি টালি হয়ে এখানে মানে উঁচু হয়ে গেছে। তো ওই জায়গাটা চলো যাই দেখি, চান টান করে বাড়িতে চলে যাব। আমি তো জুতা পরে আছি, এই দেখো একদম মানে ঘোলা জল জায়গা, জানি না জলটা কোথার থেকে আসতেছে, পাহাড়ের উপর থেকে অবশ্য আসবে, এর জন্য ঘোলা জলটা। ও হো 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 হো, এখনই পড়ে যাচ্ছিলাম আমি। আমাদের যে সেবক নদীটা, সেবক নদী আর এটা কিন্তু খুব একটা ফারাক নেই, সেম জিনিসই। আমি সেবকের জলটা সেদিন দেখেছিলাম, ওটা আরও ঠান্ডা ছিল, এটার থেকে অনেকটা ঠান্ডা। তো দেখি এখন চান টান করবো।
আমার তো চান টান হয়ে গেল, কিন্তু ওরা ওই যে দুজন দেখতে পাচ্ছ, ওরা দুজন চান করতেই আছে। তো ওরা দুজন এখনও চান করছে, কারণ আমি বেশি করবো না, কারণ আমার ঠান্ডার একটু সমস্যা আছে। তো আমি অল্প একটু করেই উঠে পড়লাম। নদীটা সত্যি অনেক সুন্দর দেখতে, চুল টুলে কি অবস্থা। তো ভিডিওটা আমি এখান থেকে শেষ করব, কারণ যাওয়ার পথে সেম জিনিস তোমাদেরকে দেখিয়ে লাভ নেই। যতটুকু দেখার ছিল অতটুকু তোমাদেরকে দেখাতে পারলাম আমি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা ভিডিওটাকে লাইক করো। আর এই যে চান টান এখন শেষ, এখন চলে যাচ্ছি বাড়ি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.